শুভ সকাল বন্ধুরা, আশা করি খুব ভালো আছেন সবাই। আর দেখে বুঝতেই পাচ্ছেন বাপের বাড়িতে চলে এসেছি। আর এসেছি কালকে সন্ধেবেলা, সন্ধেবেলা নয়, আস্তে আস্তে প্রায় 8:30 বেজে গেছিলো। তো যাই হোক, চুমকি যে মেয়েকে নিয়ে যাচ্ছে। এক প্যাকেট আটা নিয়ে হাতে ঘুরে বেড়াচ্ছে সকালবেলাতে, কোন পুকুরে দেবে নিজেও জানে না।
এদের দিলে হাওয়া এদের এসে বেরোচ্ছে।
ওদের দিলে হাওয়া ওদের চলে আসতে, এই পুকুরে দাও।
এদের এদের
ভাঙন না সেগুলো? বাবা নতুন বাথরুম করছে। বাবা মনে হয় সকালবেলা করে আটা দেয়। তো দেখলাম যে আটার প্যাকেট খুলেছে, বলছিল যে কেমন মাছ হচ্ছে, কেমন মাছ হয়েছে দেখবি। তো ওই জন্যই আমি একটু রাস্তার দিকে এলাম আর কি। আর এখনও দেখেছেন মেঠো পথ আমাদের বাপের বাড়ি, এখানে এখনও রাস্তা ঠিক হয়নি। ওই যে সবে সবে মাছ লাগা শুরু হয়েছে। দেখতেও বেশ ভালো লাগে, আটা দিতেও বেশ ভালো লাগে। এই আটাগুলো কিন্তু ওরা সব জল থেকে ওরকম করে করে ভেসে থাকা আটাগুলো খাবে। ওই দেখুন এখন গাছে গাছে তাল ভরে আছে, কিন্তু এই গাছের তালটা খুবই ছোট হয় এবং হচ্ছে মানে কেমন তিতো, তো ওই জন্য খুব একটা মানুষ বেশি খায় না। কিন্তু ওই গ্রামের ওই মধ্যে একটা তাল গাছ দেখছেন, ওইখানে ওই তালটা ভালো, কালো তাল সব থেকে ভালো, আর লালচে তালগুলো তেতো হয়। তো এই তালটা একটু লালচে মতো, ওই জন্য তেতো। আজকে সকাল থেকেই মেঘলা, এখনও সকাল থেকে বৃষ্টি যদি হয়নি। ওই যে দেখুন সবুজ যে অংশটা দেখছেন একদম ঘন সবুজ, ওখানে বীজ পাতা করা হয়েছে আর কি ধান চাষের জন্য। আর এই যে গাছ, এ এক ধরনের কি যে গাছ, জীবনে মানে মারা অসম্ভব। বাবা লোক ধরে পুরো একদম পুরো কেটে ফেলে দিয়েছিল, আবার নতুন করে হয়েছে। এই যে পাড়ে পুরো ভর্তি ছিল, সেগুলো সব আবার নতুন করে হয়েছে। ওই দেখুন ওই সাইডে কেমন মাছ লাগছে, এই পুকুরেও লাগবে। ওইখান থেকে দেবে ভাবছিল, কিন্তু হাওয়াটা দক্ষিণে হাওয়া হচ্ছে, যে কারণে উড়ে সব অন্য দিকে চলে যেত। তো ওই জন্য আর কি আবার এই সাইডে এলো।
আর আমার মেয়ে বাবার কাছেও যাচ্ছে না, মার কাছেও যাচ্ছে না, আমার ছোটো বোনের কাছে যাচ্ছে। ছোটো বোনকে তো মাঝে মাঝে একটু দেখে, ও একটু আমাদের বাড়ি টাড়ি যায় বা আমি আসি, তো ওই জন্য মোটামুটি বাবা মাকেও দেখে, কিন্তু তবুও বাবা মার কাছে যাচ্ছে না, যাচ্ছে একা ছোটো বোনের কাছে। ও একটু নিয়ে এদিক সেদিক একটু ঘুরতে চলে যাচ্ছে, ওর কাছে মোটামুটি থাকছে। কিন্তু মা তো কোথাও নিয়ে যেতে পারে না, মার কাছেও যাচ্ছে না। এই পুকুরে এখনও মাছ লাগেনি, ও ওই সাইডটার দিকে একটুখানি মাছ লেগেছে। হ্যাঁ, বাবা এতদিন লক্ষ্য করেনি এখানে একটা ডালিম গাছ হয়েছে। আমি হঠাৎ দেখি এখানে একটা ডালিম গাছ হয়েছে, কি সুন্দর। বাবাকে বললাম যে মানে বাড়ি গিয়ে তুলে লাগাতে, কারণ এইসব গাছে ভালো ফল হয়। পাখিতে কোথা থেকে এনে একদম পুষ্ট ফল মানে খেয়ে ফেলেছে, তো তার জন্য গাছ হয়েছে। এইসব গাছই ভালো ডালিম হয়। তো বেশ ভালো হয়েছে গাছটা, অনেকটা বড়ও হয়ে গেছে। বাবা এতদিন দেখেনি, এখান থেকে দেয় আটা টাটা। আর আসলে দেখবে কি করে, একদম পুরো ঝোপঝাড় ভর্তি তো এখানে, একদম চোখে পড়েনি। আমি লাল লাল পাতা দেখেই আর কি বুঝতে পারলাম। আর এই যে মাছগুলো ওই খাচ্ছে আটা, তো যার জন্য আমার মেয়ে শুধু মানে দেখাচ্ছে, ওই যে ওই যে কই। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। এখনো সকাল থেকে আমাদের খাওয়া দাওয়া কিছু হয়। এই পুকুরটায় যা একটু মাছ দেখা যাচ্ছে, এই পুকুরটায় যা একটু মাছ দেখা যাচ্ছে। হ্যাঁ,
একটা সময় ছিল ঠিকঠাক মতো বসবাস করার মতো একটা ঘর ছিল না। তো যাই হোক, সরকারি ঘরের সাথে নিজের বাবার উপার্জনের কিছু টাকা দিয়ে একটা ঘর বেঁধেছে, যেটা খুব নিশ্চিন্তে বাবারাও থাকতে পারে আর আমরাও ভীষণ খুশি। এখন বাবার আরেকটা স্বপ্ন পূরণ হতে চলেছে। সত্যি বলতে আগের যে বাথরুমটা ছিল সেটা খুব একটা ভালো নেই, তো ওই জন্য নতুন করে একটা বাথরুমের দরকার ছিল, যেটা বাবা এখন বানাচ্ছে আর ভীষণ ভালো লাগছে আর কি।
কাঁটা কাঁটা, এগুলো কাঁটা, হাত দিতে নেই, যেখানে সেখানে হাত দিচ্ছিস কেন বাবলা কাঁটা। এই যে মাছগুলো দেখেছেন কেমন আটা খাচ্ছে। বাবা আবার এদের জন্য ভেটকি মাছ ছেড়েছে, মানে অনেক তেলাপিয়া মাছ হয়েছে, ওই জন্য বাবা ভেটকি মাছ ছেড়েছে যাতে তেলাপিয়া মাছগুলো মানে খেয়ে খেয়ে ওরা একটু বড় হতে পারে। তেলাপিয়া মাছের থেকে ভেটকি মাছের দাম বেশি। বর্ষাকালে একমাত্র মানে তেলাপিয়া মাছ সব থেকে বেশি হয়। আবার শীতকাল এলে মাঝারি থেকে ছোটো বয়সে তেলাপিয়া মাছগুলো মরে যায়।
তো তার আগেই আর কি ভেটকি মাছ ছেড়ে দিয়েছে বাবা, তার আগেই ভেটকি মাছ ছেড়ে দিয়েছে বাবা, যাতে মানে ভেটকি মাছগুলো একটু বড় হয়। হাতে
আগাগোড়াই দেখেছি আপনাদের আমার এই বাবার বাড়ির পরিবেশটা খুব পছন্দের। তো চারপাশটা আসলে খুব সবুজ আর একদম মাঠের ধারে বাড়ি তো।
বাবা শাবল নিয়ে এসেছে, গাছটাকে তুলবে। এই যে গাছটা তুলেছে বাবা, বড়, বেশ বড় ডালিম গাছ। ছোট বোনের দিকে ভাজছে লুচি, ওখানে হচ্ছে ডাল, ফুলকো ফুলকো লুচি আর একটু ঘন করে ডাল হবে। বাবা এখানে একটু ফল কাটছে, ওই আপেল আম টাম কাটছে, মেয়ের জন্য একটু কলা খাওয়াবো বলে এই যে নিলাম। আর মাকে বললাম, ওই কালকে রাতে এসেছিলাম তো এই যে শাড়িটা একটুখানি কাদা লেগে গেছিলো, তো মা একটু ধুয়ে দিচ্ছে।
অনেকক্ষণ বাদে খেতে বসলাম। আর সারাদিনে ভিডিও করবো কি, আমার মেয়ে এক টানা 2-3 ঘন্টা কেঁদে যাচ্ছে, মানে ওর এই পরিবেশটা আর ভালো লাগছে না, বাড়ি যেতে চায়। যাই হোক, দুপুরে অনেক রকম আইটেম হয়েছিল, দেখতেই পাচ্ছেন। সাথে আমি একটু পায়েস ভালোবাসি, বাবাও ভালোবাসে, তো একটু পায়েসও হয়েছিল।